সুপ্রিয় দর্শক, আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে লাইলাতুন নিসফ মিন শাবান, শাবান মাসের মধ্যম রজনী, এ সম্পর্কে আলোচনা করব। দর্শক, আমাদের পাক ভারত উপমহাদেশে লাইলাতুন নিসফ মিন শাবান এই পরিভাষাটি খুব কমই ব্যবহার হয়। এর পরিবর্তে ব্যবহার করা হয় শবে বরাত। শবে বরাত বললে এটা ফার্সি একটা বাক্য, সব মানে রাত, বরাত মানে তো আমরা যে বরাত মানে ভাগ্য, তো শবে বরাতের অনুবাদ করলে অর্থ দাঁড়ায় ভাগ্য রজনী। ভাগ্য রজনী হচ্ছে লাইলাতুল কদর, কিন্তু আরবিতে হলো লাইলাতুন নিসফ মিন শাবান, শাবান মাসের মধ্যম রজনী। আপনি যদি পৃথিবীর যেখানেই আপনি যান, যদি ভালো কোনো আলেম থাকে, তখন আপনি লাইলাতুন নিসফ মিন শাবান বললে বুঝবে যে ও শাবান মাসের মধ্যম রজনী, এটা বুঝাচ্ছে। তো সে যাই হোক, লাইলাতুন নিসফ মিন শাবান এই বাক্যটি হাদিসের মধ্যে এসেছে। তার মধ্যে দুটো হাদিস আপনাদের সামনে উপস্থাপন করব। একটা হলো আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুন নিসফ মিন শাবান, শাবান মাসের মধ্যম রজনীতে তিনি তার সৃষ্টির দিকে মনোনিবেশ করেন, বান্দাদের দিকে মনোনিবেশ করেন। সবাইকে আল্লাহ মাফ করে দেন, শুধুমাত্র মুশরিক এবং মুশাহিন। মুশাহিন মানে হিংসুক, এই হিংসুটে লোক আর মুশরিককে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। এই হাদিসটি বর্ণনা করেছেন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু, হাদিসটি বর্ণনা করেছেন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু এই হাদিসটি সম্পর্কে আমাদের ইসলামিক স্কলারগণ কথাটা বলেছেন এভাবে যে ক্বালা আল বুসিরি ফি মিসবাহিজ জুজাজ, আল বুসিরি রাহিমাহুল্লাহ তিনি তার মিসবাহুজ জুজাজ গ্রন্থে উল্লেখ করেছেন, ইসনাদু হাদিস আবি মুসা দাঈফ, আবু মুসা আশআরী থেকে বর্ণিত হাদিসটি দুর্বল। কেন? লেদফে আব্দুল্লাহ ইবনে লাহিয়া, আব্দুল্লাহ ইবনে লাহিয়া তিনি একজন দুর্বল বর্ণনাকারী, তার থেকে বর্ণিত হাদিসগুলো দুর্বল ধরা হয়। শেখ আলবানী রাহিমাহুল্লাহ তিনি তার জিলালুল জান্নাহ এই গ্রন্থে উল্লেখ করেছেন, এই হাদিস বর্ণনাকারীর মধ্যে আব্দুর রহমান নামে একজন বর্ণনাকারী তিনি দুর্বল ছিলেন। তাহলে এটা একটা বিষয় গেল। এই হাদিসটি পেলাম লাইলাতুন নিসফ মিন শাবান সম্পর্কে সবচেয়ে বেশি সহির কাছাকাছি অথবা হাসান হাদিসের কাছাকাছি এই হাদিসটি লাইলাতুন নিসফ মিন শাবান সম্পর্কে এসেছে। সব মিলে এই হাদিসটি এই অধ্যায়ের জন্য সবচেয়ে বেশি শক্তিশালী। আর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস বর্ণিত, হাদিস বর্ণনা করেছেন ইমাম আহমদ ইবনে হাম্বাল। হাদিসটি হচ্ছে আম্মাজান আয়েশার কাছে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে ছিলেন, রাত্রে দেখলেন যে আম্মাজান আয়েশা যে তার পাশে রাসূল নেই। তো তিনি বের হলেন যে রাসূল কোথায় গেল, দেখলেন যে তিনি বাকি আল গারকাদ, সেখানে তিনি দাঁড়িয়ে আছেন। তো উনি আল্লাহ রাসূলের কাছে গেলেন। তো তখন আল্লাহ রাসূল তখন আম্মাজান আয়েশাকে বললেন, আকুনতি তাখাফিনা আন ইয়াহিফাল্লাহু আলাইকি ওয়া রাসূলুহু, তুমি কি ভয় করছো যে আল্লাহ এবং আল্লাহ রাসূল তোমার উপর জুলুম করেছেন? কুলতু ইয়া রাসূল আল্লাহ জানানতু আন্নাকা আতাইতা বাদা নিসাইকা, আমি মনে করছি যে হে আল্লাহ রাসূল আপনি আপনার কোনো অন্য স্ত্রীর কাছে গিয়েছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইয়ানজিলু লাইলাতান নিসফ মিন শাবান ইলা সামাইদ দুনিয়া ফায়াগফিরু লিআকসার মিন আদাদি শা'রি গানামি কালবিন। আল্লাহ রাব্বুল আলামিন এই রজনীতে, এই রাতে তিনি প্রথম আসমানে নেমে আসেন। কিভাবে আসেন? যেভাবে আসা তার জন্য প্রযোজ্য। এসে কি করেন? এসে তিনি কালব গোত্রের যত বকরি আছে, ওই সমস্ত বকরির গায়ে যত পশম আছে অত পরিমাণ লোককে আল্লাহ ক্ষমা করে দেন। এই হাদিসটি সম্পর্কে আহলে ইলমের মত হচ্ছে, ক্বালা আহাদুল মুহাদ্দিসিন, মুহাদ্দিসদের মধ্যে কেউ বলেছেন যে হাদিস আয়েশা লা নারিফুহু ইল্লা মিন হাযাল ওয়াজহ। আম্মা জান আয়েশা যে হাদিসটা বর্ণনা করলেন এটা এই সনদটি ছাড়া আর অন্য কোনো সনদে বর্ণিত হয়নি। ওয়া সামি'তু মুহাম্মাদান, আর শুনেছি, মুহাম্মদ বলতে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই হাদিসটিকে দুর্বল বলেছেন। এই দুটি হাদিস ব্যতীত লাইলাতুন নিসফ মিন শাবান সম্পর্কে যতগুলো হাদিস বর্ণিত হয়েছে বাকিগুলো খুবই দুর্বল, আর অধিকাংশ হলো মিথ্যা, জাল, বানোয়াট। এই দুটি হাদিসের আলোকে লাইলাতুন নিসফ মিন শাবান সম্পর্কে আমরা যদি বলি এক বাক্যে, তাহলে এই দুটি হাদিসের মধ্যে কোনো ইবাদতের কথা বলা হয়নি, যে নামাজ পড়তে হবে, রোজা করতে হবে, এই ধরনের কোনো কথা নেই। এই যে লাইলাতুন নিসফ মিন শাবান উপলক্ষে অনেকেই অনেক ধরনের আমল করেন, কবর জিয়ারত করা হয়, দিনে রোজা রাখা হয়, রাতে সালাত আদায় করা হয়। এই দুই হাদিস ব্যতীত বাকি হাদিসগুলো যেগুলোর মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত লাইলাতুন নিসফ মিন শাবান এই রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি প্রথম আসমানে আসেন, তারপরে বলেন তোমাদের মধ্যে কেউ আছো কি আমার কাছে ক্ষমা চাইবে, আমি ক্ষমা করে দেব, কেউ আছো কি রিজেক্ট চাইবে, রিজেক্ট দেব, কেউ আছো কি তোমাদের মধ্যে এভাবে এভাবে চাইলে বা বললে আমি সেটা শুনবো। এই হাদিসটি সম্পর্কে ওলামায়ে কেরাম বলেছেন যে হাদিসটি দুর্বল। অন্য বর্ণনায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, আল্লাহ রাসূল বলেছেন, ইয়া আলী মান সাল্লা মিআতা রাকা ফি লাইলাতিন নিসফ মিন শাবান, লাইলাতুন নিসফ মিন শাবানে কেউ যদি 100 রাকাত সালাত আদায় করে, ইয়াকরা ফি কুল্লি রাকা বিফাতিহাতিল কিতাব, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পাঠ করে, ওয়া কুল হুয়াল্লাহু আহাদ আশরা মাররাত, এবং কুল হুয়াল্লাহু আহাদ 10 বার পড়ে। ইয়া আলী মা মিন আবদিন ইউসাল্লি হাযিহি সালাওয়াত, কেউ যদি এই সালাতগুলো আদায় করে তাহলে তার সে যা চাইবে আল্লাহ তাকে তা দেবেন। এই হাদিসটি মিথ্যা, বানোয়াট, জাল হাদিস, এটার কোনো সনদেই নেই। দর্শক, আমরা শবে বরাত সম্পর্কে আরো কিছু কথা বলবো পরবর্তী এপিসোডে। সে পর্যন্ত আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারে অনুভব।